রংপুরের সাথে লিটারেলি আমার ফুড ব্লগিংয়ের বেশ ভালো একটা স্মৃতি জড়িয়ে আছে। 2023 সালের শেষ ভাগে রংপুরে গিয়েছিলাম, সেই সময় একটা ভ্লগ করেছিলাম আমি, খুব সম্ভবত নভেম্বর বা ডিসেম্বর এমন সময়ে, এবং সেই ভ্লগটা আমার পুরো পেজকে খুব ভালো একটা জায়গায় আনতে বেশ সাহায্য করেছিল। তাই রংপুরে ভ্লগিং আমার জন্য সবসময় একটা ইতিবাচক ব্যাপার হিসেবে আমি কল্পনা করি। তো আমি সৈয়দপুরে নেমে সোজা চলে গেলাম বাসে করে রংপুর, 80 টাকার এই বাস জার্নি। এবং সৈয়দপুর পর্যন্ত আমি একটা অফিসের কাজে এসেছিলাম, যেহেতু বিমান ভাড়া সম্পর্কে আমার খুব একটা ধারণা নেই। আমি থেকেছি এই জায়গাটায়, এটা হচ্ছে আরডিআরএস এর হোস্টেল গেস্ট হাউস, এবং এখানে মোটামুটি সুলভ মূল্যে ভালো একটা রুম পেয়েছি। এবং ডাবল বেড কেন দিয়েছে আমি জানি না, বাট খুবই কমফোর্টেবল একটা স্টে, এবং এখানে থেকে আমার কাছে খুব ভালো লাগছে। এর আগেও আমি রংপুরে আরডিআরএস এসে থেকেছি। এটা একটা এনজিও, উত্তরবঙ্গ কেন্দ্রিক, এবং তারা খুবই প্রফেশনাল, খুবই ওয়েল মেনটেন্ড একটা এনজিও, এবং ভেতরটা এত চমৎকার, আমার কাছে খুব ভালো লাগছে। ওয়াশরুম টাশরুম সব কিছু মিলিয়ে এই জায়গাটা থাকার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। আপনারা যদি রংপুর আসেন কখনো, আপনারা চেষ্টা করবেন কোনোভাবে যোগাযোগ করে এইখানে থাকার। খুব সম্ভবত প্রফেশনাল কাজ ছাড়া তারা খুব একটা দেয় না, তবুও যদি পরিচিত কেউ থাকে সেক্ষেত্রে রিকোয়েস্ট করে দেখতে পারেন। এবং আমার বারান্দার ভিউ ছিল এরকম, যদিও বারান্দায় বসা বেশ টাফ ছিল। এই পুরো বিল্ডিংটা যেহেতু গাছপালা দিয়ে মোড়ানো, এখানে প্রচুর কীটপতঙ্গ থাকে এই বিল্ডিংয়ের দেয়ালে। আরেকটা ব্যাপার হচ্ছে, সন্ধ্যার আগে আগে জানালা এবং বারান্দার দরজা দুটি লাগিয়ে দিতে হয়, কারণ বেশ মশার উপদ্রব আছে এই জায়গাটায়। তবে এমনিতে ভেতরটা আপনি যদি সেফ থাকেন, ভেতরে স্প্রে থেকে শুরু করে নানা ধরনের জিনিসপত্র দেওয়া আছে, মোটামুটি ভালো থাকার জায়গা। সন্ধ্যার পরপরই আমি এখানে এসে ব্যাগট্যাগ রেখে হালকা শাওয়ার নিয়ে বেরিয়ে গেছি। এবং একটা জিনিস বলি, ছোট শহরগুলোতে এখন বেশ উপদ্রব তৈরি করছে অটোরিকশাগুলো, শুধু বড় শহরে না, এবং হাঁটার মতো জায়গা নেই, এরকম অটোরিকশা প্রতিটা শহরে প্রতিটা জায়গায় গিজগিজ করতেছে। মানুষের চেয়ে অটোরিকশা বেশি, এবং বেশিরভাগ অটোরিকশা খালি যাচ্ছে দেখেছি। তো আমি এখানে খোঁজ করতেছি নেহাল হোটেলের, এটা হচ্ছে হারিপট্টি রোড। এই এলাকায় নেহাল হোটেলটা প্রায় 4 দশক ধরে ব্যবসা করে চলেছে, এবং এটার স্পেশালিটি হচ্ছে এখানে গরুর মাংস আর পুরি পাওয়া যায়। কিন্তু নর্মালি আপনি এই হোটেলটা খুঁজে পাবেন না, এখানে লোকজনকে জিজ্ঞেস করলে তারা দেখিয়ে দেবে। একটা ভাঙা বিল্ডিংয়ের পাশ দিয়ে সোজা চলে যেতে হবে একটা চিপা গলি দিয়ে, তারপরে পাবেন এই নেহাল হোটেল, যেখানে সারাদিনই মোটামুটি গরুর মাংস বিক্রি হয় এবং দোকানটা সকাল থেকে রাত 12:30 1টা পর্যন্ত খোলা থাকে। প্রচুর মানুষ এখানে সন্ধ্যাবেলা ভিড় জমান, আর রাতের বেলা খিচুড়ি খেতে আসেন। এমনিতে পুরাতন ঐতিহ্যবাহী এবং যে রেস্টুরেন্টগুলো অনেক দিন ধরে চলে আসছে সেগুলোর প্রতি আমার আলাদা একটা আকর্ষণ তো আছেই, সাথে এইখানে যোগ হয়েছে এই স্পেশাল মেনুটা, যেটা হচ্ছে পুরি দিয়ে গরুর মাংস।
গরুর মাংসের প্রাইসিংটা একটু বলি, ফুল নিলে ৫২০ টাকা, ফুল মনে হয় চারজন অনায়াসে খেতে পারবেন যে পরিমাণ গরুর গোস্ত দেওয়া হয়। হাফ হচ্ছে ২৮০ টাকা, আরও যদি কোয়ার্টার নিতে চান সেক্ষেত্রে ১৩০ টাকা একজনের জন্য পারফেক্টলি নিতে পারবেন। আমি ভুলে আসলে পরিমাণটা না দেখে হাফ নিয়ে ফেলেছিলাম, যেটা আমার জন্য অনেক বেশি ছিল সন্ধ্যার খাবার হিসেবে। আর এই যে আচারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চালতার আচার, এটা চমৎকার। এটার মধ্যে যেটা ঝোল থাকে সেটা দিয়ে পুরি মাখিয়ে খেতেও বেশ ভালো লাগছিল। আর এই হচ্ছে গরুর মাংসের পরিমাণ, ৫ থেকে ৬ পিস গরুর মাংস এখানে আছে। স্বাদের ব্যাপারটা একটু বলি, স্বাদ খুব আহামরি কিছু না, মানে একদম হুড়োহুড়ি করে লুটোপুটি করে খেতে হবে ওরকম কিছু না। তবে এখানে গেলে আপনারা এটা চেখে দেখতে পারেন, এটা একটা স্পেশাল আইটেম। এটার স্বাদটা খুবই নর্মাল, অন্যান্য গরুর মাংস যেরকম সেরকমই হয়, খুব স্পেশাল কোনো গরুর মাংস যে তা না, খুব নর্মালি রান্না করা। তবে এই পুরীর সাথে গরুর মাংস এই কম্বিনেশনটার জন্য এই দোকানটা আসলে খুব ফেমাস হয়েছে এবং বহু বছর ধরে তারা ব্যবসা করে চলেছে। মোটামুটি এখানে মানুষজনের আতিথেয়তা ভালো, আচার ব্যবহার ভালো, এবং যে কারণে এখনও পর্যন্ত একটা ইয়াং অডিয়েন্স এই দোকানের আছে। আরেকটা ব্যাপার খেয়াল করেছি, জেলা শহরে এই জিনিসটা একটু কম দেখা যায়, মেয়েরা কোনো রেস্টুরেন্টে গিয়ে একা একা খাচ্ছে, এই জিনিসটা আমি এখানে লক্ষ্য করেছি এবং এটা আমার কাছে বেশ ভালো লাগছে। এখানে প্রথমে একজন, পরে আরেকজন মেয়ে সন্ধ্যার অনেক পরে প্রায় ৮টা ৯টার দিকে এখানে একা একা খেতে এসেছেন। তারা নিজেরা নিজেরা পুরি দিয়ে গরুর মাংস খেয়ে বের হয়ে গেছেন কোনো ধরনের বদারিং ছাড়া। রংপুর শহরের অতি ব্যস্ত রাস্তাগুলো ছাড়া বাদবাকি রাস্তাগুলো মোটামুটি ভালোই লাগছে। বিশেষ করে আইডিআরএস থেকে আপনার মূল শহর বা পায়রা চত্বরের দিকে যেতে যে রাস্তাগুলো সেগুলো মোটামুটি ফাঁকা থাকে, যে কারণে বেশ ভালো লাগে। তবে এই পায়রা চত্বর বা এইসব জায়গায় এলে আপনাদের একটু হাঁসফাঁস লাগতে পারে অটোরিকশার কারণে। আমি আবারও নেহাল হোটেলে গেলাম, তখন বাজে হচ্ছে রাত ১১টা, কারণ হচ্ছে ১০:৩০ থেকে এখানে ৮০ টাকায় এক পিস গরুর মাংস দিয়ে একটা খিচুড়ি রান্না হয়, সেইটা চেখে দেখতে। এবং এটার সাথেও চালতার আচার ছিল, একটা লেবু, দুইটা শসা, ২ পিস শসা দেয়া ছিল। এবং এইবার গরুর মাংসটা আমার কাছে আরেকটু বেটার লাগছে, কারণ গরুর মাংসটা আরেকটু জাল দেওয়া হয়েছে, আরেকটু কষানো হয়েছে, যে কারণে গরুর মাংসটা টেস্টি ছিল। যেটা বুঝলাম, তারা সারাদিন যে গরুটা বিক্রি করে সারাদিন ব্যাপী, সেটাই যতটুকু রয়ে যায় সেটা তারা এক পিস এক পিস করে এইভাবে খিচুড়ির সাথে বিক্রি করে দেয় রাতের বেলা। এবং এই খিচুড়িটা রাখা হয় ৮০ টাকা, যে কারণে অনেকেই বাইক দিয়ে স্টুডেন্ট টাইপের মানুষজন এখানে এসে খাওয়া দাওয়া করেন রাত ১০:৩০টার পরে। আর এই দোকানটা যেহেতু বণিকপাড়া, মানে রংপুরের ব্যবসা কেন্দ্রের একেবারে মিডল পয়েন্টে কেন্দ্রে, সেই কারণে বণিকদের মধ্যে, শ্রমিকদের মধ্যে এই দোকানের একটা আলাদা চাহিদা রয়েছে। তারা এই রাতের বেলা ৮০ টাকায় এক প্লেট খিচুড়ি খেতে এসে থাকেন এবং তারা বেশ মজা করে আড্ডা দিতে দিতে এখানে খাওয়া দাওয়া করেন। সবার সাথেই মোটামুটি এখানকার যিনি মালিক রয়েছেন তার বেশ ভালো সম্পর্ক, যে কারণে তিনি ব্যাপারটা মাতিয়ে তুলতে পারেন। মোটামুটি সবার সাথে তিনি কমিউনিকেশন করেন, এই কারণে এই দোকানটা অনেকেই পছন্দ করেন। এবং এখানকার খাবার দাবার মোটামুটি স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়, যে কারণে মানুষের মধ্যে একটা চাহিদা রয়েছে এই দোকানের। ৪ দশক ধরে চলে আসছে এই দোকানটা।
এটা হলো আমার বাপের প্রতিষ্ঠান নেহাল হোটেল।
আমাদের এখানে বিখ্যাত পুরি আর গরু মাংসের জন্য। তার সঙ্গে আমরা ভাত, বিরিয়ানি, খিচুড়ি। আমাদের খিচুড়ি প্যাকেজ হলো 80 টাকা, এক পিস মাংস সহ, যেটা আপনি খাইলেন। তার সঙ্গে আচার, সালাদ, এগুলো আপনি পাবেন ফ্রি। এই হোটেলটা হলো চার যুগ হয়ে গেছে, আমার বাপের প্রতিষ্ঠান। আমরা চার ভাই এটা পরিচালনা করি।
আচ্ছা, গরুর মাংসের সাথে পুরি, এটা তো খুব ইউজুয়াল আইডিয়া না, এই আইডিয়াটা কিভাবে আসছে?
এটা আমার বাপের সময় আমরা যেমন আমাদের এখানে কোনো আপনি হাড্ডি বা চর্বি পাবেন না, একদম সলিড, একদম সলিড গোস্ত দিব আমরা। যেমন আমাদের ফুল মাংস হলো 520 টাকা, হাফ হলো 260 টাকা। আর একজন লোক যদি খায় আমরা 130 টাকা মাংস দিই। এখন আপনারা এই 130 টাকা দুজন খাইতে পারেন, একজন খাইতে পারেন। এটা হলো আমাদের এখানে বৈশিষ্ট্য। আমাদের এখানে আলু পুরি পাবেন, ডাল পুরি পাবেন, আর সকালে নাস্তা বুটের ডাল, ডিম ভাজা, খিচুড়ি আর পরোটা, এটা এখানে পাবেন। আমাদের পরোটা খাস্তা পরোটা, কোনো সোডা সাল্টু পাবেন এর মধ্যে। একদম বৃদ্ধ থেকে আরম্ভ করে যে বয়সে আসুক তারা খাইতে পারবে।
আর রাতে যে ৮০ টাকার এটা কাস্টমার মূলত কারা, এত রাতে কারা খায়?
হ্যাঁ, এটা আমাদের মার্কেট, আমাদের এখানে বিশাল মার্কেট, এটা লোহাপট্টি মার্কেট। এইখানে মনে করেন যারা কর্মজীবী যারা আছে তারা এখানে এই প্যাকেজটা আমাদের খায়। আবার সবার তো সে সমর্থ নেই, সেই সমর্থ অনুযায়ী আমরা এক পিস মাংস দিয়ে 80 টাকা খিচুড়ি দিই।
একটা ব্যাপার হচ্ছে এই হোটেলের লোকেশন যদি আমি খুব সুন্দর করে সহজে বুঝাইতে চাই।
হ্যাঁ, আর লোকেশন হলো আপনার জাহাজ কোম্পানির পশ্চিম দিকে আসবেন, যাকে জিজ্ঞেস করবেন নেহাল হোটেল, তারা বলে দিবে।
আচ্ছা,
এখানে পুরাতন বিল্ডিং ভাঙা হচ্ছে, এটা 10তলা বিল্ডিং হবে, ওর পাশ দিয়ে আসলেই হবে। এটা বলে লোহাপট্টি মার্কেট। এটা আমাদের এখানে বিশাল লোহাপট্টির মার্কেট। এখানে হার্ডওয়্যারের দোকান আছে আর অন্য অন্য আইটেম সবই পাবেন এখানে।
তো রংপুরের দ্বিতীয় দিন আমি ছুটে চললাম নাস্তার খোঁজে। নাস্তার খোঁজে চলে গেলাম আবারও হাড়িপট্টি রোডেই। ওই রোডটা কিন্তু বেশ ঐতিহাসিক, বেশ পুরাতন এবং সব পুরাতন জিনিসপত্র রংপুরে যা যা আছে সব ওইখানকে কেন্দ্র করেই গড়ে উঠেছে, ওইখানেই মোটামুটি পাওয়া যায়। আর আমি চলে এলাম সিঙ্গারা হাউসে। সিঙ্গারা হাউসটা রংপুরের একটা আইকনিক জায়গা। ১৯৬০ সাল থেকে এখানে সিঙ্গারা বিক্রি হচ্ছে। একদম অনেক আগে এখানে সিঙ্গারা খুব সম্ভবত ১ টাকায় ৪টা পাওয়া যেত, এরকম কোনো একটা ইকুয়েশন ছিল। এখানে যিনি এখন কাজ করছেন সঞ্জয় সরকার খুব সম্ভবত নাম, তিনি বলেছেন তিনি যখন জয়েন করেছেন ২০-২৫ বছর আগে, তখন ১ টাকায় একটা সিঙ্গারা পাওয়া যেত। আর এখন সেই সিঙ্গারার দাম হচ্ছে ইনফ্লেশনের কারণে ৫ টাকায় একটা, এবং প্রতি প্লেট সস সহ ২০ টাকা। আর লাচ্ছি পাওয়া যায় একটা ৩০ টাকা। লাচ্ছিটা আমি খাইনি, তবে এই দোকানের বেশ ইতিহাস রয়েছে, যেটা আপনি দেয়ালের দিকে তাকালে বুঝতে পারবেন। পুরাতন ছবি, বিভিন্ন সময় বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা এখানে এসেছেন। এই দোকানের মিষ্টি বেশ বিখ্যাত। তবে আমার মিষ্টি নিয়ে একটু অবজারভেশন আছে, যেটা আমি একটু পরে বলছি, তার আগে একটু বলে নেই। এই দোকানটা হচ্ছে বেসিক্যালি রংপুরের একটা ঐতিহ্য টাইপের। রংপুরের কথা বললেই আপনাকে কেউ না কেউ প্রথমেই সিঙ্গারা হাউসের কথা বলে দিবে এবং এখানকার সিঙ্গারাটা আসলেই মজাদার। এবং সাথে একটা সস যোগ করা হয়, যেই সসটা সকালবেলা তখনও হয়নি, যে কারণে আমি নিতে পারিনি। এবং অর্ডার করেছিলাম এরকম রসমালাই, এবং এই রসমালাইটা খুবই বাজে একটা রসমালাই ছিল। এটার যে আটার কাইটা তখনও পর্যন্ত বোঝা যাচ্ছিল, মুখে দেওয়ার সাথে সাথে শক্ত শক্ত লাগছিল। এর চেয়ে বাজে মিষ্টি আমি দুনিয়ার আর কোথাও খাইনি। সো আমার কাছে এখানকার মিষ্টিটা, বিশেষ করে এই মিষ্টিটা একেবারেই লস প্রজেক্ট লাগছে। তবে তাদের সিঙ্গারাটা সেরা, যে কারণে নাম সিঙ্গারা হাউস। সেই সিঙ্গারা হাউসের নাম তারা শতভাগ রেখেছে। এবং এই হচ্ছে মিষ্টি। আপনারা মনে হয় ছবিতেও একটু একটু বুঝতে পারতেছেন যে এখানকার যে গোল ব্যাপারটা, সেই গোল ব্যাপারটা আসলে ততটা জমে ওঠেনি এবং সেটার মধ্যে মিষ্টির যে নমনীয়তা, সেই মিষ্টির নমনীয়তা ছিল না। স্বাদের দিক থেকেও ভেতরে মিষ্টির ব্যাপারটা ঢোকেনি। এই হচ্ছে সিঙ্গারা হাউসের বাইরের দৃশ্য। এখানে ছাত্রছাত্রীর অভিভাবকেরা বিভিন্ন সময় এসে থাকেন, তারা নিয়মিত মোটামুটি এখানে খাওয়া দাওয়া করেন। সকালবেলা যেহেতু মিষ্টির স্বাদ মেটেনি, তাই আমি চলে গেলাম পায়রা চত্বরের ঘোষ মিষ্টান্ন ভাণ্ডারে, যেখানে খেলাম পান্তুয়া। এটা একটা 100-তে 100 আইটেম এবং এটা পার পিস দাম খুব সম্ভবত 30 টাকা বা 20 টাকা এরকম, আমি এক্স্যাক্ট দাম মনে নেই। এখানে টোটাল আমার খরচ হয়েছিল 70 টাকার মতো এবং এই মিষ্টিটা চরম মজাদার। এখানেও সিঙ্গারা খেয়েছি, এখানকার সিঙ্গারাটাও মজা। এবং আপনারা কেউ পায়রা চত্বর গেলে রংপুরের অবশ্যই অবশ্যই এই ঘোষের মিষ্টিটা ট্রাই করবেন, পান্তুয়া। এই দোকানটা কিন্তু বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধেরও আগেরকার একটা দোকান এবং এই দোকানের বেশ নাম রয়েছে। আমি আবারও চলে গেলাম সিঙ্গারা হাউসে সন্ধ্যাবেলা শুধুমাত্র চা আর সিঙ্গারা খেতে। আর এবারে সিঙ্গারা নিলাম হচ্ছে সস সহ। সস সহ সিঙ্গারাটা ডিফারেন্ট একটা ভাইব এনে দেয় এবং এই সিঙ্গারাটা আসলেই মজাদার, সস সহ অথবা সস ছাড়া সসটাও ডিফারেন্ট একটা টেস্ট অ্যাড করে। রংপুরে পা রাখার পরপরই যখন আমি স্টোরি দিয়েছিলাম আমার পেজে, তখন বেশ কয়েকজন নানা জায়গা রেকমেন্ড করেছেন। তার মধ্যে বেশ কিছু জায়গায় আমি কভার করার চেষ্টা করেছি, বিশেষ করে নেহাল হোটেল। এরপরে আমি সকালবেলা খিচুড়ি খেতে চলে গেলাম মকবুল হোটেলে। মকবুল হোটেলে একটা ভুনা খিচুড়ি পাওয়া যায়, যেটা গরুর মাংস দিয়ে 100 টাকা দাম, মোটামুটি রিজনেবল প্রাইস এবং স্বাদ বেশ ভালো। মকবুল হোটেল পায়রা চত্বরেই অবস্থিত এবং এইটারও বেশ নামডাক রয়েছে খুলনা শহরে। এখানে বেশিরভাগ মানুষই সকালবেলা এসে পার্সেল নিয়ে যান, বিশেষ করে অফিসিয়াল লোকজনকে বেশ এখানে আসতে দেখেছি আমি। এবং এই সুপার মকবুল হোটেলে সুপার একটা ভুনা খিচুড়ি পাওয়া যায়, এই যে দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 100 টাকা। এটাও খেয়ে আমি মোটামুটি তৃপ্ত ছিলাম। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি পুরোটা দেখার জন্য। বিভিন্ন শহরে গিয়ে গিয়ে আমি ভিডিও করার চেষ্টা করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে নতুন নতুন জায়গা, নতুন নতুন খাবার অবশ্যই রেকমেন্ড করবেন এবং সবাই ভালো খাবেন, নিরাপদ খাদ্য খাবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। বেশি বেশি রিচ ফুড না খেয়ে মাঝে মধ্যেই একটু হেলদি ডায়েটের পথে আপনারা আগাতে পারেন, চিন্তা করতে পারেন। একটা চিন্তাই আপনাকে নতুন একটা জীবনের পথে এগিয়ে নিতে পারে।